চারপাশে মাইক দেওয়া না, ওই জন্য ভালো।
আসছেন সচিন, প্রস্তুত হচ্ছেন তন্ময়।
চারপাশে মাইক দেওয়া।
অনেকখানি বাইরে বল করলেন, ওয়াইডের আবেদন জানাচ্ছেন তন্ময়।
এইটার মারার কারণ এগুলি মারা খালি খালি
বল ডেলিভারি হওয়ার আগেই অফ স্টাম্পের বাইরে সরে এসেছিলেন পুল করবেন বলে, সঙ্গত কারণে আম্পায়ার সাড়া দেননি।
এগুলো লুজ হলে এগুলো এরকম ভাবে মারলে পরে ঠিক আছে।
তন্ময়ের আবেদনে আসছেন সচিন। বাড়ি সুন্দর বোলিং, বাড়ি সুন্দর ব্যাটিং আমি বলবো। যোগ্য বলের যোগ্য সম্মান দিয়েছেন, ব্যাকফুট পুশ করে দিয়েছেন কভার অঞ্চলে ঠেলে দিয়ে আরো একবার স্ট্রাইকিং এন্ডে ফিরিয়ে নিয়ে এসছেন ইছাকে। তিনিও বড় শট মারতে জানেন, দুটি বড় ছক্কা আগের ওভারে মেরেছিলেন। ভালো বোঝাপড়া, ভালো শট, মাঝে মধ্যে সিঙ্গেলস, সবকিছু প্রয়োজন যদি কিনা এই লক্ষ্যে পৌঁছাতে হয়। এবার কিন্তু ওয়াইড করে ফেললেন সচিন, নিয়ন্ত্রণহীন বোলিং, সুযোগ দিচ্ছিলেন বোলারকে, তুমি আমার পায়ের গোড়ায় বল করো। সচিন হয়তো ভাবছিলেন আউটসুইঙ্গিং ডেলিভারি ইছাকে বেঁধে রাখতে পারে, সেই প্রচেষ্টাতেই তিনি ছিলেন। Wide, extra run, extra ball, extra run বিপক্ষের ঝুলিতে। ইয়াকারল্যান্ড ডেলিভারি, বড় শট মারার সুযোগ না থাকলেও কার্যত একটি রান করিয়ে নিয়েছেন ইছা।
সমস্যা
তন্ময়কে ফিরিয়ে নিয়ে এসছেন স্ট্রাইকিং এন্ডে, ব্যাটে বলের লড়াই জমছে। তৃতীয় ওভারে খেলা চলছে, রানাঘাট প্রতি একাদশের সংগ্রহ ইতিমধ্যে একত্রিশ।
নড়বা না, হ্যাঁ।
ওয়াইড করলেন এবং সেই সঙ্গে বাই চার, সুতরাং পাঁচ পাঁচটি রান যুক্ত হবে দলের খাতায়। দলীয় রান বেড়ে দাঁড়ায় ছত্রিশ, দুই উইকেটের বিনিময়ে তৃতীয় ওভারে খেলা চলছে। ইনিশিয়ালি আস্কিং রান রেট ছিল fourteen point five per over to win the match for Ranaghat Proti. এই মুহূর্তে কিন্তু ব্যাটে বলে লড়াই জমে উঠেছে।
আরে নাঙ্গল পালিতে সেই সেই চাপাবে বড় দাঁতেই পাইনি ও।
বিপুল দর্শক সমাগম আজাদ হিন্দ স্টেডিয়ামে, একটা এক্সাইটিং ম্যাচ হতে চলেছে।
তো আসাম বেকার খালি খালি দিয়ে গেলে।
অফ স্টাম্পের অনেক অনেক বাইরে, সঙ্গত কারণে আরো একবার আম্পায়ার দুহাত প্রসারিত করে জানালেন বলটি ওয়াইড।
আরে
আসলে বোলার ওয়াইড লাইনে বোলিং করে চলেছেন ক্রমাগত, দু একটা ওয়াইড হাই হোক কিন্তু বড় শট খেলবার সুযোগ দেব না, যেহেতু তাদের পুঁজিতে রয়েছে অনেক রান, একশো পঁয়তাল্লিশ।
ছয় দিয়ে
ব্যাট হাতে মোকাবেলা করবেন তন্ময়, বল হাতে আক্রমণ শানাতে আসছেন সচিন, Sorry হাতাল।
No runner.
স্টিয়ার করে দিয়েছেন ব্যাটসম্যান থার্ড ম্যান এরিয়াতে একজন ফিল্ডার ফিল্ডিং করলেন।
স্পিডই মারলে আউট
ফিল্ডিং হয়ে বল ফেরত আসবার আগে দুজন ব্যাটারের মধ্যে আরো একবার প্রান্ত বদল, একটি রান যুক্ত হবে দলের খাতায়, দলীয় রান বেড়ে দাঁড়ালো আটত্রিশ। তৃতীয় বলে খেলা চলছে। ক্রমাগত বিধ্বংসী হয়ে ওঠা ইচ্ছা এবার মোকাবেলা করবেন হাতালকে।
কয় রান দিয়েছে রে এবারে?
বাহাতি বলার হাতাল দৌড় শুরু করেছেন।
কুড়ি রান বাইশ রান ছিল, তখন ষোলো দিয়েই দিয়েছে।
অফ স্টাম্পের উপরে ছিল এবং মিস ফিল্ডিং দেখলাম আমরা থার্ড ম্যান এরিয়া, বাজে fielding, poor fielding, very very poor fielding এবং চার চারটি run.
তুই বলে বলে আটিয়া করে লাগ
Sloppy indeed, uh, Ibrahim. Sloppy fielding, not expected from a fielder.
যাই করে তাই করে রান কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
Uh, you never know.
এইবারে বাইশ কুড়ি নেছে, এইবারে কুড়ি
You have already scored a huge run, of course it is. But you never know if you are giving the opportunity to the opponent,
বাইশ বাইশ ছিল না, বাইশ দুই দুই ছিল, তিনবার হয়েছে। দেখ কত হয়েছে, একবার বাইশ হয়েছে,
then certainly it will cost you game.
বাইশ মানে দিয়েছে, ছয় দিয়েছে, একটা হোয়াইট চার দিয়েছে, একটা হোয়াইট দিয়েছে, ছয় আর এই চার দশ।
এখানে আগের বার সবাই ভালো খেলতেছিল, ওদেরও ভালো খেলতে, ওকে দুইজন একশো করেছে প্রথমবার, দুইজন একশো।
Discussion, tactical movement, আমি জানি না এই ট্যাকটিসটা
ওদের
হ্যাঁ, যারা ফিল্ডিং দুইজন একশো, একশোর বেশি করেছে, not out.
বিপক্ষ দলের উপরে প্রেশার বৃদ্ধি করাতে পারে বটে। আম্পায়াররা আপনারা কিন্তু তাদেরকে সতর্ক করতেই পারেন। How much time they can spare for the discussion context of the game.
একজন মনে হয় একশো পাঁচ, একজন একশো সাত, not out. দুইশো তেত্রিশ target
যখন খেলার এই মতো অবস্থায়
বুঝছো?
মারতে দিতে পারবে না।
এসেছে, আরো ক্রমাগত হ্রাস হচ্ছে, তখন এই আলোচনা সত্যি অপ্রয়োজনীয়।
ওরাও ভালো খেলতেছিল, এরা প্রায় একশো আশি না কত টার্গেট দিছিল, তার ভিতর আসছে প্রায়
মিসফিল্ডিং এর সমস্যা আপনার, তার জন্য এতটা আলোচনা আলোচনা করার জায়গা তো রয়েছে, করা যেতেই পারে। আমরা খেলায় ফিরবো।
একশো পঁয়তাল্লিশ করেছে, মানে বুঝতে পারছিস না। বোলিং ব্যাটিং করে করা
বোলার ভিয়াস ওয়ার্ম আপ করে নিচ্ছেন, সময়ের প্রতি যত্নশীল হবেন, স্পোর্টস স্পোর্টসম্যানশিপ অ্যাটিটিউড কাম্য। ব্যাট হাতে প্রস্তুত হচ্ছেন সাত নম্বর জার্সিধারী তন্ময়। অফ স্টাম্পে ছিল, চালিয়ে খেলেছেন মিড উইকেটের উপর দিয়ে, গগন চুম্বি সুবিশাল ছক্কা।
এই বলটা ব্যাটের গোড়া যেরকম আছে সেটা মাছ আর আমি এরকম উঠে তো
তন্ময় ব্যাসকে স্বাগত জানালেন
আরে দিয়ে দেওয়া
বলটা ওই যে কায়দা মতো
একটি গণেশ হার্ডওয়ার সিক্স মেরে।
একদম সামনে বল।
ওই বসে রয়েছে।
পরের বল
বলে দাদা আমার সাতাশ তারিখ কি পরীক্ষা রয়েছে, তারিখ সাতাশ তারিখ যাই
অফিসটা করে করেছিল কটভেনের আবেদন, কিন্তু সেই আবেদনে কর্ণপাত করেননি না। অবশেষে দুই আম্পায়ার চোখের ইশারায় সিদ্ধান্ত নিয়ে নিলেন যেটি আউট, আউট হয়ে গেলেন তন্ময়। কি বলবেন জয়ন্তদা?
ইব্রাহিম, আমি সবসময় নিজের খেলোয়াড় জীবন সম্বন্ধে যেটুকু ধারণা আমার আছে, ব্যাটার সব থেকে ভালো জানেন তিনি ব্যাটে খেলেছেন কি খেলেননি, ব্যাটের কানে আমি লাগিয়েছি কিনা আমার থেকে ভালো কেই বা জানে, আম্পায়ারের থেকেও আমি ভালো জানি, আমার অন্তর্যামী জানে যে আমি ব্যাটে টাচ করেছিলাম।
এই ও যে বলেছে ভাই আউটটা নিয়ে
তবুও কেন এই ভঙ্গিমা, কেন এই অভিনয়, কোনো প্রয়োজন নেই। আপনার নিজের সহখেলোয়াড়দের সময় অপচয় করলেন যে কতগুলি সেকেন্ড, তার জন্য মূল্য আপনাদেরকেই দিতে হবে। আমরা ফিরে আসবো ক্রিকেটে, নতুন ব্যাটার আসছেন।
তন্ময় প্যাভিলিয়নে ফিরে গিয়েছেন। নবাগত ব্যাটসম্যান মাঠের মধ্যে এসেছেন জার্সি নাম্বার পঁয়তাল্লিশ। ব্যাস সফল, ক্রমশ ডেঞ্জারাস হয়ে ওঠা তন্ময়কে তিনি প্যাভিলিয়নে পাঠিয়ে দিয়েছেন। অলরেডি তিনটে উইকেট খুইয়েছে রানাঘাট ব্রতী। স্কোরবোর্ড দেখাচ্ছে আটচল্লিশ।
একই মোবাইল
চতুর্থ বারে খেলা চলছে।
না, একটু দাম বেশি তোরটা।
দৌড় শুরু করেছেন ব্যাস,
দামি মোবাইল তো হালকাই হবে, জানিস না? দামি জুতো হালকা হয় না।
এই পরের গুলো মডেল সব হালকা বুঝলি, আমাকে
অফিসটা করেছিল এবং আউট।
চলে যাও, এটা শব্দ আমরা শুনতে পাইছি।
আরো একবার ব্যাস
বলের স্পিডই পুরো
আউট করে দিলেন নবাগত ব্যাটারকে।
লাইনে যেতে পারছে না।
He is on the eve of hat-trick and listen to Jayanta about the bowling performance of Vyas.
কি খেলতেছে এরা, এরকম খেলতেছে কারা? এর আগের বার এত সুন্দর খেললো সবাই।
আমি ওদের সমালোচনা করছিলাম নিজেদের মধ্যে আলোচনায় বেশি সময় নেওয়ার জন্য। আলোচনায় সমালোচনা নয়, আলোচনা তারা করতেই পারেন, এটা তাদের অধিকারের মধ্যেই পড়ে। কিন্তু যেটুকু সময় নিয়ে বিপক্ষ দলকে আরো একটু পর্যাপ্ত পর্যাপ্ত সময় দেওয়া যেত, ঠিক সেখান থেকে আমি দেখতে চাইবো খেলোয়াড় সুলভ মনোভাব দেখতে চাইবো ফিল্ডিং দলের অধিনায়ক এবং সহ খেলোয়াড়দের কাছে।
আটা জন কিরা কেন তার মোবাইলটা
আমি বলবো অসাধারণ বুদ্ধিদীপ্ত বোলিং করলেন ব্যাস, পরপর দুই বলে দু দুটি উইকেট তিনি তুলেছেন এবং একই ভঙ্গিমায় একেবারে শ্যাডো প্র্যাকটিস করিয়ে দিয়েছেন দুই ব্যাটারকে।
এটা হালকা, আমার তো অনেক হালকা
Exactly same delivery, xerox copy.
তাই তো
ভারী।
দু দুটি উইকেটের পতন ঘটেছে, বিপক্ষ দলের উপরে ক্রমাগত চাপ বৃদ্ধি করেছে চলেছেন।
কনে বড়, এত সাইজ বড় কোথায়?
ব্যাট হাতে তারা অসাধারণ রান করেছিলেন। এই মুহূর্তে রানাঘাট এক প্রতি একাদশের সংগ্রহ
তো না না তুই তো ওই কিনেছিস মডেল আলাদা না তোরটা,
মডেল আলাদা।
আটচল্লিশ। চতুর্থ ওভারে খেলা চলছে, চার চারটি ফুল ওভার উইকেট কুড়িয়ে নিয়েছেন।
কই পাবো? বড় নেই, বড় নেই,
ভয়ঙ্কর দেখাচ্ছে ব্যাসকে বোলার। ব্যাস অসাধারণ বোলিং করেছেন, আর একটু ফিল্ডিং সাজিয়ে নিচ্ছেন।
সেম সেম
আরো একবার নতুন উদ্যমে নতুন ব্যাটার এসছেন, তার কাছে বড় শট খেলার সুবর্ণ সুযোগ।
তবু হালকা,
আসছেন ব্যাস, প্রস্তুত হচ্ছেন নিউ ব্যাটার।
হালকা তাও।
নিষ্ঠা বলেছিল নবাগত ব্যাটসম্যান এসে চালিয়েছেন ডিপ ফাইন লেগের উপর দিয়ে গণেশ হার্ডওয়ার সিক্স। যে মুহূর্তে মনে হচ্ছিল রানাঘাট বলটি অবশ্য ব্যাক ফুটে চলে যাচ্ছে, সেই মুহূর্তে নবাগত ব্যাটসম্যান এসে একটি ছক্কা হাঁকিয়ে দিয়ে কিছুটা চাপ কাটালেন, একথা বলাই যায়। ব্যাটের নামটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি, জানার অপেক্ষায় রয়েছে। অফিস নাম্বার বলেছিল, ড্রাইভ করেছেন, ফিল্ডিং হয়ে বল ফেরত আসবার আগে আরো একবার দুজন ব্যাটারের মধ্যে প্রান্ত বদল, একটি রান যুক্ত হবে দলের খাতায়। দলীয় রান পঞ্চান্ন। আমরা ইতিমধ্যেই জেনে গেছি ব্যাটারের নাম রৌনক। উইকেট কিপার ব্যাটসম্যান ইচ্ছা অনেকক্ষণ ধরে ক্রিজে রয়েছেন, তিনি বেশ কয়েকটি ছক্কা হাঁকিয়েছেন, চালিয়েছেন এবং ছক্কা হতে পারে এবং ছক্কা মিড উইকেটের উপর দিয়ে গণেশ আরো এক ছক্কা হাঁকিয়ে দিলেন। আমার মনে হচ্ছে লম্বা রেসে ঘোরা হতে পারে ইচ্ছা, ইজ একটা ফ্যাক্টর হতে পারে।
খেলাটা মোটামুটি ওই যে উইকেটটা বেশি পড়ে গেছে বুঝলি।
জয়জিৎ, আপনার কি মনে হচ্ছে?
আমি বলবো ব্যাটের লড়াই
খেলার কথা বলা যায়নি।